যে চাঁদাবাজি আগে ছিল সেই চাঁদাবাজি কিন্তু এখনো চলমান আছে। সাবধানে চালান, সাবধানে করুন। এক দৌড় মেরে কিন্তু দিল্লি চলে গেছে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, একটু কান লাগান, মনোযোগ দিয়ে আমরা কথাগুলো শুনি। তাহলে এই যে সংকট, এখন গদি সমস্যার যে সংকট চলছে, এই সংকট থেকে উত্তরণের জন্য উত্তম পরামর্শদাতা কে হতে পারেন? আসতে কে হতে পারেন? বলেন কে হতে পারেন? আল্লাহ হতে পারেন। পরামর্শ আমরা তার থেকেই নেব। জোরে বলি ইনশাআল্লাহ। আসুন আমরা আয়াতের দিকে আস্তে আস্তে যাচ্ছি। তাহলে আমি এতক্ষণ ধরে যে কথাটা বোঝাতে চাচ্ছিলাম, আমাদের জীবন চলার পথ কিন্তু দুইটা না, একটা। তার নাম কি বলেন? ইসলাম। বলুন বলুন বলুন, তার নাম কি? ইসলাম। ইসলাম ছাড়া আর কোন পন্থা, পথ দ্বিতীয়টা নাই। জান্নাতে যেতে হলে এই লাইনে যেতে হবে, বিকল্প কোনো পথে জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই। কোরআন এমন একটি কিতাবের নাম, আল্লাহ সব বলে দিয়েছেন এর মধ্যে। আপনি কি চান কি আপনি? এবং এর মধ্যে কোনো অতিরিক্ত কোনো কথা নাই, অতিরঞ্জিত কোনো শব্দ নাই, বাক্য নাই, একটা অক্ষরও নাই। কিন্তু কাফেরদের খুব সমস্যা আগের থেকে, এখনো। সেই দিন এক বদমাইশ কোন এক প্রফেসর বলেছে, কলেজের এক ছাত্রী গেছে বোরকা পরে, তো কলেজের প্রফেসর বলতেছে নেকাব পরে মুখ ঢেকে আসছো তো ডাকাত ডাকাত দেখা যায়, তো তুমি কলেজে আসছো বোরকা পরে, তো বোরকায় যদি পড়তে চাও মাদ্রাসায় যাও। এই সমস্ত কথাগুলো কিন্তু এখনো আসছে। এদের জিহ্বা টেনে ছেঁড়া দরকার। আসতে কোন কেন? বোরকা নেকাব পরার হুকুম কি মোল্লার না আল্লাহ? হুকুমটা কে দিয়েছেন? পর্দার বিধান কি পৃথিবী কেউ করেছে? সূরা নূর পড়েন, সূরা আহজাব পড়েন, সব বিধান কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। একটা কথা আল্লাহ পাক অতিরিক্ত বলেননি কোরআনে। কাফেররা রাসূলকে বলেই ফেললো, মুহাম্মদ তোমার আল্লাহর কাম নাই কাজ নাই, মশা শব্দ আবার কোরআনে নিয়ে আসা লাগে, তো ধর্মীয় কিতাব, মশার উদাহরণ এখানে নিয়ে আসলো কেন? মশার কথা কোরআনে আছে না নাই? আচ্ছা, কিন্তু আল্লাহ যে উদাহরণ দিয়েছেন, এই উদাহরণ অবশ্যই শিক্ষা আছে না? আচ্ছা, মিসাল দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইস্তাহয়ী আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল বাকারা আয়াত নাম্বার 26, মহান রব্বুল আলামিন মশার দৃষ্টান্ত এখানে দিয়েছেন। এই মশার ব্যাপারে কাফেররা বলল, তোমার আল্লাহ এই মশা নামক উদাহরণ দেওয়ার কি দরকার ছিল? আল্লাহ বলছেন, এই সমস্ত মেসাল দিয়ে আমি কাউকে হেদায়েত দেই আর কেউ কেউ পথভ্রষ্ট হয়ে যায়। মশাকে দুর্বল চোখে দেখার কোনো সুযোগ নাই। রাতের বেলা মশা মশারি টাঙায় না মানুষ মশারি টাঙায়? কি মশারি? কার ভয়? কে মশা বড় না মানুষ বড়? কেমনে বড় হলো বলেন, আপনারাই বলেন। চিন্তা করে দেখো, ছোট্ট একটা প্রাণী, আমি মশারি টাঙা, আমি জেলখানায় থাকি। কি মশারি টাঙানো মানে কি? জেলখানায় তো কোথাও যেন কোনো ফাঁকা না থাকে, সব ফাঁকা চেক আপ করে এরপর শুয়ে পড়ি। তো এই মশা যত বেশি রক্ত খাবে ওর হায়াত কমে না বাড়ে? বলেন বলেন বলেন। যত বেশি খাবে তার হায়াত তত কমে যাবে। যত কম খাবে ওর হায়াত যা ছিল তার থেকে একটু বাড়বে। তো বেশি বেহিসাবি খাইলে পরে তার মরণটা আগিয়ে আসে, তাড়াতাড়ি চলে আসে। এই 16 বছর যারা ক্ষমতার মসনদে ছিল, কম খাইছে না বেশি খাইছে? আসতে কয়, কম খাইছে না বেশি খাইছে? তাহলে বেশি খাইলে কি করতে হয়, কি হতে হয়? মরতে হয়। এই জন্য গেছে, খুব খাইছিল, একদম পাজামার ফিতে খুলে খাইছে, হিসাব করে না, এত খাওয়া খাইছে। এই দেশকে পিছায় দেয়নি কোন অশিক্ষিত মানুষ, কোন শ্রমিক পিছিয়ে দেয়নি, কোন প্রবাসী পিছিয়ে দেয়নি, কোন কৃষক পিছিয়ে দেয়নি। সব অশিক্ষিত হওয়ার পর কৃষক দেশকে আগায় দিয়েছেন, প্রবাসী দেশকে আগায় দিয়েছেন, শ্রমিক দেশকে আগায় দিয়েছেন, তারা অশিক্ষিত। আজকে লক্ষণীয়, এখানে চেয়ারম্যান মহোদয় বসে আছেন, আমার মহরম ভাই, তালাকের প্রবণতা আজকে অশিক্ষিতের মাঝে বেশি না শিক্ষিতের মাঝে বেশি? শিক্ষিতের মাঝে আজকে তালাকের প্রবণতা বেশি। এই 54 বছর যে শিক্ষা ব্যবস্থা জারি করা হয়েছিল, এটা দিয়ে জাতি গড়া নয়, জাতি ধ্বংসের পরিকল্পনা নিয়েছিল তারা।
11 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে। এই পাচারকৃত টাকা কোনো শ্রমিক করে নাই, কেউ পাচার করেনি, কোন কৃষক করেনি, কোন প্রবাসীর প্রশ্নের প্রবাসীরা পাঠাইছে রেমিটেন্স। পাচার করলো কারা? কলমের খোঁচা দিয়া শিক্ষিত নামের কলঙ্ক এক শ্রেণীর নরপশুরা। আসতে বলবেন না, ঠিক কিনা? করেছে। কিন্তু হারামের কোনো আরাম নাই, খাইছে বেশি, মরছে তাড়াতাড়ি, লাভ কি? শেষ পর্যন্ত বাঁচার জন্য দাড়ি শুদ্ধ কাটলো। বুড়া মানুষ মরে যাবে যখন তখন, সাদা দাড়ি, একদম ফেরেশতার মতো চেহারা, মাথা থেকে পা পর্যন্ত জুতা থেকে একদম মাথার টুপি সব সাদা। এত চেষ্টা করলো বাঁচার জন্য, মাথার চুল কালো করলো, লুঙ্গি পরলো, গেঞ্জি পরলো, দাড়িও কাটলো। পরশুদিন দেখে আদালতে নিছে, দেখুন আবার দাড়ি বড় হয়েছে, অনেকখানি হয়েছে। ও খবর টবর রাখতেছেন আপনারা? মাশাআল্লাহ। আমাদেরকে ধর্মের ব্যবসায়ী বলে। ধর্মের ব্যবসায়ী তারাই যারা সুযোগ বুঝে দাড়ি রাখে, সুযোগ বুঝে দাড়ি কাটে। আমরা তা রাখি না, আমরা নবীর সুন্নাহ মেনে দাড়ি রাখি। শেষ পর্যন্ত কি লাভ হলো? তাও তো পালাতে পারলো না। হ্যাঁ, নৌকায় উঠলো, নৌকার ভেড়ে না। কোস্ট গার্ড এসে আইনমন্ত্রীকে বলে, স্যার সিংসি থানায় চলেন। আইনমন্ত্রীকে, আমি কি একা আসছি নাকি? আমি তো জামাতের সাথে আসছি। কিসের সাথে? জামাতের সাথে। কই আপনার লোক? কই যে বসে আছে? কে মাথার চুল কালো লোকটা কে? কে ভালো করে দেখো, ওটাই দরবেশ। বোঝেন নাই? তাহলে অর্থ কি সম্মানের মানদণ্ড? না। সম্মান কার হাতে? ওরা চেয়েছিল আলেমদেরকে বেইজ্জত করতে, ওরা চেয়েছিল ভালো মানুষগুলোকে লাঞ্ছিত করতে, কিন্তু আলেমদেরকে বেইজ্জত করতে গিয়ে তারা ল্যাংটা হয়ে বিদায় নিয়েছে, তারা বিদায় নিয়েছে। তাহলে মশার উদাহরণ আল্লাহর দেওয়া ঠিক আছে না বেঠিক আছে? যত বেশি খাবে তাড়াতাড়ি মরবে। নাম্বার 2, আল্লাহ তাআলা এখানে স্ত্রী মশার কথা বলেছেন, দৃষ্টান্ত দিয়েছেন, স্ত্রী মশার কথা বলেছেন। মশা যেটা কামড়ায় মানুষকে, এটা হলো স্ত্রী মশা কামড়ায়, পুরুষ মশা কামড়ায় না। স্ত্রী মশা পুরুষের রক্তের মধ্যে প্রোটিন খোঁজে, এটা বংশ বিস্তারে সহযোগিতা করে। স্ত্রী মশা কামড়ায়। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান। যারা আলেম উলামা আছেন, বাউদাতান হচ্ছে স্ত্রীলিঙ্গ, স্ত্রী মশা কামড়ায়। কোরআন কত আগের নাজিল হওয়া কিতাব, কি দিয়ে আল্লাহ পাক এটাকে মিশায় দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মৌচাকে মধু থাকে, মৌচাকে কি থাকে? মধু। ওই মধু আহরণ করে হলো মৌমাছিরা, কিন্তু মৌচাকটাকে কন্ট্রোল করে পুরুষ মৌমাছি না রানী মৌমাছি? রানী। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে রানী মৌমাছির কথাই বলে বলছেন, আনিত্তাখিদি মিনাল জিবালি বুয়ুতা। আনিত্তাখিদি, ওহিদে মুয়ান্নাসের সিগা, হে রানী মৌমাছি তোমাকে আমি ওহী করলাম, তুমি কি করবা? পাহাড়ের পাদদেশে গাছের ডালে ডালে সুন্দর করে মৌচাক বানায় সেখানে মধু আহরণ করবা আমার বান্দার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বান্দার জন্য এগুলো আহরণ করে ঠিক করে রেখে দিবা। তারপরে নাম্বার 3, মশাকে তুচ্ছ ভাবার কোনো সুযোগ নেই। যদিও ভাবতেছি ছোট একটা প্রাণী, কিন্তু রাতের বেলা যখন আপনার কানের কাছাকাছি চলে আসে, হয়তো আপনি দেখতেছেন শীতকালে মশা নাই, গোটা ঘর তালাশ করে দেখছেন মশা নাই, লাইট বন্ধ, শুয়ে পড়ছেন, আপনার কানের কাছে এসে সারে গামা পাধা নিশা, কি ঠিক কিনা এখন শুরু হয়ে গেছে, পারলেন না। কিন্তু এই খবর পাইলো কেমনে? সায়েন্স বলতেছে, জুলজি বলতেছে, 75 ফিট দূর থেকে একটা মশা টের পায় যেখানে কোনো সলিমুদ্দি শুয়ে আছে কিনা, 75 ফিট দূর থেকে। এই যে আওয়াজটা করতেছে, আমাদের কানে যে আওয়াজটা আসে, এটা কিন্তু মানে মশার কিন্তু মুখের কোনো আওয়াজ নয়, এটা হচ্ছে পাখার আওয়াজ। সেই পাখাটা কি পরিমাণ নড়ে, সায়েন্স বলতেছে প্রতি সেকেন্ডে একটা মশা তার পাখা ঝাপটায় হলো প্রতি সেকেন্ডে 500 থেকে 600 বার। আজ পর্যন্ত পৃথিবীর কোন মেশিন এত দ্রুত গতিতে ঘোড়া আবিষ্কার হয়নি।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার,
ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নাম্বার 4, মশা নিয়ে হাসাহাসি করার কিছু নাই। মিস্টার নমরুদ কামড় খাইছে কিসের?
মশার
মানে কিসের কামড় খায় বিদায় নিয়েছে? মশা। আল্লাহ যা দিয়েছেন উদাহরণ কোনটাই অকাজের জন্য নয়, কাজের জন্য দিয়েছেন। আরেকটা উদাহরণ দিয়েছেন মাকড়সা। বলেন তো কি দিয়ে?
মাকড়সা,
মাকড়সা। মাসাল, আরবিতে আমরা বাংলায় যেরকম মেসাল বলি, আরবিতে হলো মাসাল। আল্লাহ তাআলা মাকড়সার সঙ্গে আল্লাহ পাক কিছু উদাহরণ দিয়েছেন। কেমন করে? এই পৃথিবীতে যত বাসা আছে এর মধ্যে সবচেয়ে দুর্বল বাসা কার বাসা বলেন তো?
মাকড়সা।
মাকড়সা। দেখতে কি অসুন্দর না সুন্দর? দেখতে কিন্তু সুন্দর, কিন্তু টাইম লাগে না তো, কোনো ফাউন্ডেশন নাই। কি নাই? ফাউন্ডেশন নাই। ও উপরে উপরেই থাকে, আমাদের ঘরের এই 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 কোনায় ওই কোনায় থাকে। আল্লাহ বলছেন যারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে বন্ধু বানাবে তাদের অবস্থা হলো মাকড়সার মতো।
কামাসালিল আনকাবুত বলেছেন, বাসার কথা পরে বলেছেন, একটু যারা আয়াতটা শুনলেই বুঝবেন, তারা টের পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, مثل الذين اتخذوا من دون الله أولياء كمثل العنكبوت اتخذت بيتا وإن أوهن البيوت لبيت العنكبوت لو كانوا يعلمون। জোরে বলুন আল্লাহু আকবার। যারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে অভিভাবক বানাবে, গার্ডিয়ান বানাবে, তাদের অবস্থা হলো, দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। মাকড়সাটা হলো এমন একটা দুর্বল প্রাণী। আবার সায়েন্স বলতেছে, জুলজি বলতেছে, গবেষণা করেছে, অনেক প্রজাতির মাকড়সা আছে। ব্ল্যাক উইডো, রেড ব্যাক সহ বিভিন্ন প্রজাতির মাকড়সা আছে। এর মধ্যে অধিকাংশ মাকড়সাগুলো যখন তারা স্ত্রী মাকড়সা, স্বামী মাকড়সা যখন দুজন এক জায়গায় যখন যৌন মিলনে মিলিত হয়ে যায়, ইন্টারকোর্স যখন কমপ্লিট হয়ে যায়, সেই সময় স্ত্রী মাকড়সার ভিতরে চরম একটা ক্ষিপ্রতা কাজ করে, ক্ষুধার তাড়না কাজ করে। ক্ষুধার তাড়না সহ্য করতে না পেরে ম্যাক্সিমাম স্ত্রী মাকড়সা পুরুষ মাকড়সাকে কামড় মেরে মেরে ফেলে দিয়ে তাকে খেয়ে শেষ করে ফেলে। দেখেন আল্লাহ তাআলা কত আগে বললেন, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে বন্ধু বানাবে তাদের অবস্থা হলো মাকড়সার মতো। যে পরিবারে বউ স্বামীকে কামড়ায় শেষ করে, ওই সংসার কি সুখের না অশান্তির হয়? আল্লাহ বলছেন, যারা এই দুনিয়াতে আল্লাহকে ছাড়া অন্য কাউকে বন্ধু বানাবে তাদের অবস্থা হবে মাকড়সার সংসারের মতো। আল্লাহু আকবার। জোরে বলি আল্লাহু আকবার। সূরাতুল আনকাবুত নামে আল্লাহ পাক একটা সূরা নাযিল করেছেন। এরকম করে অসংখ্য 350 আয়াত আছে শুধু সায়েন্সের উপরে। আপনি কি চান? আপনি এই যে বসে আছি মাটিতে, এই মাটি তো এরকম মহাশূন্য ছিল না। এই আকাশ এবং এই জমিন এটা ছিল লাগানো। এটা কি ছিল? লাগানো। বিগ ব্যাং থিওরি যেটাকে বলে, আলোচিত একটা থিওরি। আল্লাহ তাআলা এটাকে প্রচন্ড ধাক্কার মধ্যে দিয়ে মহাশূন্যের সৃষ্টি করেছে। আজকের দুনিয়ার পৃথিবীর বিজ্ঞানও বলছে প্রচন্ড ধাক্কার মধ্যে দিয়ে মহাশূন্যের সৃষ্টি হয়েছে। আল্লাহ পাক 1500 বছর আগে বলে দিয়েছেন, বিজ্ঞান প্রমাণ করলো না কোরআন থেকে ধার নিল? ধার নিয়েছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, সেই আল্লাহ তাআলা আমার আপনার জন্য দিন দিয়েছেন। কোন আল্লাহ? কত বড় আল্লাহ তিনি, কত মহান রব তিনি, যার আরশ আজিম হচ্ছে তার অ্যাড্রেস। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশটা কত দূর, আমরা এখানে আছি। একটা হাদিস আমি গতকালকে বলেছি, এই হাদিসের ব্যাখ্যাটা আধুনিক দুনিয়াতে এসে খুব দেওয়া সহজ। আল্লাহ রাসূল তিনি বর্ণনা করেছেন, আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমাকে মাফ করার জন্য প্রত্যেক রাত্রিতে দুনিয়ার আকাশে আসি।
সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের কাছে কি আকাশটা কাছে মনে হয়? আকাশটা কি কাছে মনে হয়? আকাশ কিন্তু কাছে না। আকাশ আমরা নীল দেখি, কিন্তু এটা কিন্তু আসলে ব্লু স্কাই না। আকাশের কালারটাও কিন্তু নীল না। ওয়াসসামাই যাতির রাজা, ওয়াসসামাই যাতির রাজা, আকাশের নির্দিষ্ট কালার কিন্তু নীল নয়। মহাশূন্য। পৃথিবীর কোনোদিন কোন মানুষ কোথাও যেতে পারবে না, কোনোদিন যেতে পারবে না, কুল কিনারা নাই এটা। অথচ এটা লাগানো ছিল। আল্লাহ কোথায়? আল্লাহ কত দূর দেখেন, আমরা সূর্য দেখতে পাচ্ছি। এই সূর্যটা পৃথিবী থেকে সবাই এটা অনুমান আন্দাজ 13 লক্ষ গুণ বড়। এটা আন্দাজের বড় হবে, ছোট হবে না। ওই সূর্যের চাইতে আবার বেটেল জুইস একটা তারকা আছে, যে তারকাটা ওই সূর্যের চাইতে একটা তারকা 33 কোটি গুণ বড়। একটু আস্তে করেন সুবহানাল্লাহ। কত কোটি বলেন? 33 কোটি। আবার এরকম একটা দুটো তারকা না, 500 বিলিয়ন গ্যালাক্সি আছে। 500 বিলিয়ন গ্যালাক্সি, প্রত্যেকটা গ্যালাক্সিতে কোটি কোটি তারকা আল্লাহ পাক রিজার্ভ রেখে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এখন মানুষ চাঁদে গেছে, চাঁদে যায় না? চাঁদে গেছে। এখন মানুষ চিন্তা করলো সূর্যের কাছে তো যাওয়া যাবে না, আমরা তারকার দেশে যাব। তো পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকা হলো প্রক্সিমা সেন্ট্রাই। প্রক্সিমা সেন্ট্রাই যদি কেউ যেতে চায়, দুনিয়ার কোনো যানবাহন দিয়ে সম্ভব না। তবে নভোযানকে যদি মাথায় নেওয়া হয় যে আমি নভোযানে চলে যাব, পৃথিবীর লেটেস্ট আপডেট নভোযান হচ্ছে অ্যাপোলো 11, যার ঘন্টার গতি হলো 39,000 কিলোমিটার। কি ঘন্টার গতি? এক ঘন্টায় কত হাজার? 39,000। অর্থাৎ মক্কা মুকাররমা এখান থেকে 4,000 মাইল দূরে। 39,000 কিলোমিটার ঘন্টার গতি, সে নভোযান যাবে উপরের দিকে। এই গতিতেও যদি কেউ যায়, পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী যে তারকা, সেই তারকার দেশে যেতে সময় লাগবে 1,15,000 বছর মাত্র। যাবেন কারা কারা হাত তোলেন? সম্ভব? বলেন তো, এখন কি আমাদের কি মনে হচ্ছে আমরা খুব বড় কিছু? আজ থেকে আমরা কি খুব বড় কিছু মনে হয়? কিচ্ছু আমরা বলেন তো? হাই রে কি মাতব্বরি, কি মাস্তানি। এই যে আমাকে চিনিস, ওই যে বলতেছে, ভাব সবই আলাদা। একটু বডি ভালো, রাস্তায় চলে, একটু মাসল টাসল ভালো, চেহারাটা সুন্দর, 75 ইঞ্চি লম্বা, 6.5 ফিট লম্বা মানুষ রাস্তায় যখন হাঁটে বুঝা আমি একখান মাল, তুমি কিচ্ছু না। শুধু ডায়রিয়া হবে, 7-8 বার পায়খানায় যাবা, দেখবে যে তুমি শীত হয়ে পড়ে আছো।
ঠিক
ঠিক কিনা? অহংকার কার? অহংকার একমাত্র কার?
আল্লাহ।
সে আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, এই যে আমরা একটা তারকার তথ্য আমরা জানলাম, মহাশূন্য তো দূরেই থাকলো। আল্লাহ বলছেন এই আকাশ শুধু নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন এরপর আরেকটা আকাশ আছে, এরপর আরেকটা আকাশ আছে, এরপর আরেকটা আকাশ আছে, সাবআ সামাওয়াত, সাত আকাশের উপরে হলো আমি আল্লাহ আমার আরশ। সেই সাত আসমানের আরশ আজিম থেকে প্রত্যেক রাতে তোকে মাফ করার জন্য আমি দুনিয়ার আকাশে চলে আসি। জোরে বলে সুবহানাল্লাহ। আমাকে মাফ করে দিতে চান তিনি কে?
আল্লাহ।
আসতে বলবেন না, তিনি কে? মাফ করার জন্য তিনি চলে আসেন দুনিয়ার আকাশে। যদি আমরা এই হাদিসের মর্ম বুঝতাম, এই হাদিসের প্র্যাকটিক্যাল অর্থ যদি বুঝতাম, ফরজ তো দূরের কথা, তাহাজ্জুদ কাজা হতো না।
ঠিক।
আল্লাহ চলে আসেন, আল্লাহ চলে আসেন। সাত আকাশ কোথায় আর এই আকাশ কোথায়? আমি আছি দুনিয়াতে, আল্লাহ কাছে এসে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কোন ক্ষমা প্রার্থী আছে আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করে দেব।
আল্লাহ।